উনি করেন। এই প্রত্যন্ত অঞ্চলে শিক্ষাকে সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য খুব ভালো প্রয়াস উনি গ্রহণ করেছেন, করে চলেছেন। ধন্যবাদ জানাবো মন্মথ হাজরা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়কে এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক মহাশয়, পরিচালক মণ্ডলীর সদস্য সবাইকে। আমাদের সঙ্গে আছেন আমাদের বিডিও সাহেব অভিক বিশ্বাস, উনিও সময় দেন, বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে সবাইকে একটু উদ্বুদ্ধ করেন, ভালো লাগে আমাদের এটা। আমাদের ফুড সেফটি অফিসার লিপি মিদ্যা মহাশয় আছেন, উনিও বিগত বছর এসেছিলেন এই অনুষ্ঠানে, উনিও যাওয়ার চেষ্টা করেন বিভিন্ন কাজের মধ্যে এসব অনুষ্ঠানে। আর অনেকে আসবেন, আমাদের এসডিএসসি ম্যাডাম আসবেন, এসআই ম্যাডাম আসবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মূলত যারা আজকের এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবক অভিভাবিকা বৃন্দদের, কারণ তারা বাড়ি থেকে যেগুলি বানিয়েছে সেখানে কিন্তু তার বাড়ির মা বা অন্যান্য গুরুজনরা সহযোগিতা করেছে এবং তাদেরকে উৎসাহ দান করেছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের এই খাওয়ার ইতিহাসটা কিন্তু খুব প্রাচীন, একদমই নতুন নয়। আমরা যদি একদম পুরোনো দিনে ফিরে যাই, বৈদিক যুগে, সেখানেও কিন্তু খুব বিচিত্র ধরনের খাবার খাওয়া হতো।
দাসপুর চককিশোরপুর গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা নিরঞ্জন পাত্রের সন্ধান জানা থাকলে অতি সত্বর জানান ওনার পুত্র রঞ্জিত পাত্রের ফোন নম্বরে 9599872619। বিশেষ ঘোষণা, নিখোঁজ ব্যক্তির সন্ধান বা খোঁজ যিনি দিতে পারবেন, উপযুক্ত পুরস্কার 10,000 টাকা দেওয়া হবে।
কি করবে তখন ফুচকা বানাবে, ফুচকা তো অল্প আটা লাগে, অনেক কিছু করা যায়। এই জন্য দোকানে ফুচকা বানিয়েছিল। মানে অল্প আটা থেকে অনেক কিছু খাওয়ানো যায়।
এই আমাদের একটা বুক ছবি নাও।
এটা আমি মহাভারতে কোথাও পাইনি, কিন্তু পুলি সবকটাই খেলাম, পাস্তা সবগুলোই খুব ভালো হয়েছে এবং প্রচুর ভিড় দেখতে পাচ্ছি যে মানুষ অনেক খাচ্ছে না, ছেলেমেয়েরা। খুব ভালো উদ্যোগ এটা, এরকম প্রত্যেকটা বিদ্যালয়ে এরকম উদ্যোগ গ্রহণ করা উচিত। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি কথা বললাম ছেলে মেয়েদের সঙ্গে, তারা নিজেরাই বানিয়েছে, প্রসেসগুলো যা বললো সেটা শুনে মনে হলো যে তারা নিজেরাই বাড়ি থেকে বানিয়েছে। এবং যারা ফুচকা বানিয়েছে তারা বললো আমরা ফাঁকে বানিয়েছি, মানে বাড়িতে বানাইনি, নিজেরা কোথাও গিয়ে একটা বানিয়েছে, বললো আমরা ফাঁকে বানিয়েছি। খুব ভালো লাগলো।